অতিবাহিত করছি, যে মুহূর্তে যদি পবিত্র মাহে রমজান মাস চলছে, আজকে যদি আমরা সারা পৃথিবীর মধ্যে তাকাই, সারা দেশের দিকে যদি তাকাই, তাহলে এমন কিছু সমস্যা, এমন কিছু ঘটনা ঘটতেছে যেটা একজন মানুষ হয়ে, একজন সাধারণ মানুষ হয়ে আমাদের বিবেকে নাড়া দিচ্ছে, এটাকে আমরা মেনে নিতে পারছি না। বিশেষ করে এই রমজান মাসে মুসলমানরা বিভিন্ন ধরনের ইবাদত করে, তারাবি সালাত আদায় করতেছে, রোজা রাখতেছে। এরকম একটা পবিত্র মাসে ইসরায়েল নামক রাষ্ট্র এই যে গাজার মানুষদেরকে যুদ্ধবিরতি চলছে, যেখানে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে, তারপরে ঘোষণা দেওয়ার পরে তারা এই মুসলমানদেরকে, এই মানুষদেরকে বোমা ফেলে এভাবে গুলি করে এমনভাবে মানুষকে মারতেছে, এটা যারা চোখে দেখেছি আমরা, যারা দেখতেছি বিভিন্ন মিডিয়ার মধ্যে, এটা কোনো ক্রমেই মেনে নেওয়ার মতো নয়। ইফতার করতেছে মানুষ, এমতো অবস্থায় বোমা ফেলতেছে, সাহারি খাওয়ার জন্য মানুষ উঠবে ঘুমন্ত অবস্থায়, এরকম মানুষের ওপরে এরকম হামলা করা হচ্ছে, বাস্তুচ্যুত করা হচ্ছে মানুষকে, মানুষের শিশু বাচ্চারা এরকমভাবে মারা যাচ্ছে, সামান্য পানি খেতে পাচ্ছে না তারা, সমস্ত মানুষ মনে হচ্ছে রাস্তার মধ্যে। এই যে একটা অবস্থা, এটা ছিল এই ইহুদি খ্রিস্টান যারা বিধর্মী, এদের একটা পূর্বের একটা এরকম একটা অভ্যাস ছিল। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে চুক্তি হয়েছিল, এই চুক্তি তারা ভঙ্গ করেছিল, যার কারণে বিদায় হজ, বিদায়ের মক্কা বিজয় হয়েছিল এই চুক্তি ভঙ্গ করার কারণে। তো এরকম একটা সম্ভাবনা আমরা দোয়া করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে করে এই ওসিলায় এইভাবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাজাবাসীকে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস এটাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করে, আল্লাহুম্মা আমিন। এমন একটা অবস্থা সেখানে বিরাজ করতেছে বর্তমানে, না এদিকে খাবার খাদ্য পানি রয়েছে, না বাসার মধ্যে কেউ অবস্থান করার মতো এরকম সাহস পাচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে মুহুর্মুহুর এরকম বোমা ফেলতেছে তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। অপরদিকে মাহে রমজান চলতেছে, আমাদের একটা রমজান মাস, পবিত্র মাস, প্রত্যেক মানুষ এ মাসকে সম্মান করে। যে ব্যক্তি সিয়াম রাখে সেও সম্মান করে, যে সিয়াম রাখে না সেও সিয়াম রাখে, সেও গোপনে খাবার খায় যে না প্রকাশ্যে খাওয়া যাবে না। যে দেশের মধ্যে মুসলমান বিধর্মীরাও আমাদের মুসলমানদেরকে সম্মান করে, বিভিন্ন ক্ষেত্রে ছাড় দিয়ে থাকে, কিন্তু এই রমজান মাসে বর্তমানে এত সমস্যা, এত দুর্ঘটনা, এত অশ্লীল কাজ চলতেছে, যেটা মনে হয় যে কোনো রমজান মাসে এগুলো হয়নি। এবারে যেটা হচ্ছে, কেন হচ্ছে এরকম?
কারণ একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে যে একটা ইবলিস, একজন শয়তান, এদেরকে যে একটা ক্ষমতা দিয়েছিল, এই ব্যক্তিগুলো যারা সারা বছর, সারা মাস, সারা বছর অন্যায় করে, প্রতিদিন অন্যায় করে, এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। রমজান মাস চলছে, দিনের বেলা সিয়াম রাখার পর রাতের বেলায় তারা অন্যায় করতেছে। এভাবে কোনো কোনো